বোন, অনেকবার তো চিকেন বিরিয়ানি খেলাম, আজ রবিবার আছে, প্রথমবার Mutton biryani হোক।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে হয়েই যাক, তাহলে চলো করা যাক।
ওকে, হোক তাহলে।
তো দাদার আবদারেই আমি আর দাদা স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম মটন কিনতে। অবশেষে এলো মটনের দোকান। কাকুকে বললাম একটু বড় পিস করে কেটে দিও, মটনটা যেহেতু বিরিয়ানি করব। 600 গ্রাম মটন কিনে আনলাম। বাড়িতে এনে ধুয়ে দই, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, তেল সব দিয়ে ম্যারিনেশন করে রাখলাম। এইবার একে একে বিরিয়ানির জন্য আলুগুলো ভেজে নিলাম, বেরেস্তা বানিয়ে নিলাম, দুধে কেশরটাও ভিজিয়ে রাখলাম। এইবার বিরিয়ানির জন্য মটনটাও বানিয়ে নিলাম, বিরিয়ানির জন্য ভাতটাও বানিয়ে নিলাম। তারপর হাঁড়ির তলায় ঘি মাখিয়ে লেয়ার করে করে ভাত, মটন, বেরেস্তা, কেওড়ার জল, গোলাপ জল, ঘি, কেশর মেশানো দুধ, মিঠা আতর সব অ্যাড করলাম। দিয়ে ঢাকা দিয়ে দমে বসিয়ে রাখলাম 30 মিনিট মতো। 30 মিনিট পর ঢাকা খুলে আলু, মটন আর স্যালাডের সাথে সার্ভ করলাম। আর Mutton biryani বানানোর ফুল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, ভালো লাগলে দেখে নেবেন। এখন টাটা।